ধন্যবাদ মাওলানা তৈয়ব আলী মজুমদার। আমি এ পর্যায়ে আজকের এই জমায়েত চট্টগ্রাম বন্দরের শ্রমিক এবং কর্মচারীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শ্রমিক ভাই ও একমাত্র মহিলা আছেন, শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন। আমি অনেকদিন আপনাদের সাথে কথা বলবো বলবো কয়েকবার আসছি, আপনারা কথা বলতে চেয়েছেন, আমি সময় পাইনি, কারণ দুইটা মন্ত্রণালয় আপনারা জানেন, একটা মন্ত্রণালয় এইখান থেকে এই মন্ত্রণালয় থেকে ছোট হলেও কিন্তু এখন খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আপনারা লক্ষ্য করে থাকবেন যে এই ক্রাইসিস গুলো আমি একাই সামাল দিচ্ছি বলতে গেলে। এই এই রোজার ঈদের আগে বড় একটা ক্রাইসিসকে সামাল দিতে হয়েছে, এখান থেকে সরকারের থেকে টাকা আমরা লোন নিয়ে তাদেরকে দিয়েছি। এখন আবার ছোট ছোট ক্রাইসিস শুরু হয়েছে, ফ্যাক্টরি তৈরি করছে কিন্তু পয়সা দিতে পারে না, বাড়ি গাড়ি সবই আছে, বিদেশ পালাই গেছে সব। এখন এখন এই শ্রমিকদের বেতনের জন্য আমি বলছি তাকে অ্যারেস্ট করো, নাহলে বাইরে থেকে অ্যারেস্ট করে নিয়ে আসো, তার বাড়ি গাড়ি গাড়ি সব বিক্রি করো। আমাদের বিক্রির প্রসেস চলছে। আমি তো এখানে ব্যস্ত হয়ে গেলাম আর একটা বিষয়ের কারণে, তো আজকে আসতে হয়েছে। এবং আপনারা জানেন যে আমি আসলাম, কিন্তু আজকে আসার স্পেশাল কারণ আপনারা তো জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা এদেশের একটা গর্বের সন্তান, যিনি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত, সারা বিশ্বে পরিচিত, তার ইকোনমিক থিওরি নিয়ে। তো উনি আমাদের প্রধান উপদেষ্টা। আমি ওনাকে অনেকদিন বলেছি স্যার একটু আসেন, তো একেবারে সময় করতে পারেন, আজকে এসেছেন। এসে আপনাদের বন্ধু দেখে এটা তো ওনাতেই ওনারই দেশ। ছোটবেলা বলছেন, আপনি এরকম কথা উনি বললেন যে ছোটবেলায় কত জাহাজ দেখতে আসতাম এখানে, এই অবস্থা থেকে এখন বন্দর মাসাল্লাহ কত পরিবর্তন হয়েছে। এবং শুধু পরিবর্তন না, এখানে আপনারা যেটা খুশি হন, আমার অফিস একদম ভরে দেয়, প্রচুর ইনভেস্টমেন্ট, বেসরকারি ইনভেস্টমেন্ট আসার চেষ্টা আসার পুরো রাস্তায় আছে, কম্পিটিশন একদম বাইরের বাইরের সাথে কম্পিটিশন। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বে টার্মিনালের জন্য আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। বে টার্মিনাল শুধুমাত্র বে টার্মিনাল, বে টার্মিনাল ঠিক না, আপনার বাইরে যে চ্যানেল হবে এবং যেটা বে ওয়াটার হবে, এটার জন্য শুধু এখানের জন্য ছশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। এবং ওয়ার্ল্ড ব্যাংক এই সরকার থাকতে থাকতে চুক্তি করতে হচ্ছিল, এবং যেটা আমার সাথে তিনটা আমার কথা আছে, এবং চুক্তি যখন ওয়াশিংটনে হয়েছে, টাকা এসেছে এবং চুক্তি তখন অলরেডি সিপিএর কাছে আসছে, আমি বলছি ডকুমেন্ট নিয়ে আসবেন, আমরা বসে দেখি যে ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা। আশা করি ইনশাল্লাহ বে টার্মিনাল আমরা বলেছিলাম চিফ অ্যাডভাইজারকে যে বাই সেপ্টেম্বর আমরা মোটামুটি সব শেষ করে দেবো এবং এখানে আসতে পারে মোটামুটি এক বিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট হবে। এবং সেই ইনভেস্টমেন্ট শুধু বে টার্মিনাল না, আপনারা যে নিশ্চয়ই জানেন যে মার্সেট মার্সেট না মার্সেট মার্স না করি মার্স লাইন, আপনারা দেখেন, আপনারা জাহাজ বিশ্বে দেখেছেন, ওদের কন্টেনার তো সারা দুনিয়াতে দেখেন, এরা আসছে আপনার লালদিয়ার সেখানে কন্টেনার পোর্ট করে। তো এইগুলো আমি আমিও রিপিট করি, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। এগুলো এই এলাকাতে, চট্টগ্রাম এলাকাতে তবে বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে অগস্ট থেকে সেপ্টেম্বর থেকে আশা করি মাটির তারা গ্রাউন্ড ওয়ার্ক, যেটা আমরা তো বলেছি গ্রাউন্ড ওয়ার্ক শুরু হবে। এখানে চট্টগ্রামবাসী আছেন, বাইরের লোকও আছেন, আমি জানি না চট্টগ্রামবাসী কতজন আর বাইরের ডিস্ট্রিক্টের কতজন, সবার জন্যই উন্মুক্ত। আপনারা কাজ করছেন বহু বছর থেকে, অনেক সময় কাজের অসুবিধা হয়, পাওয়া যায় না। আপনারা কাজ করছেন কন্ট্রাক্টরের সাথে, সেই কন্ট্রাক্টর কখনো আপনাকে ভালো দেয় আবার কখনো দেয় না, ওরা অ্যাজ এ কথা বলে। তো আশা করি এই বিনিয়োগটা যখন আসা শুরু করবে তখন এটা আপনাদের জন্য এই পথ খুলবে, আমার জন্য না। আমি তো এদের চাকরি করবো না এখানে। এই ম্যান পাওয়ার আপনাদের জন্য, আপনাদের কাছ থেকে নিতে হবে। ম্যান পাওয়ার সে ডেনমার্ক থেকে তো ম্যান পাওয়ার আনতে পারবে না, সে দুবাই থেকে আনতে পারবে না, সৌদি আরবে তো ওরা আমাদের এখানে উল্টে যাচ্ছে, সৌদি আরবে যাচ্ছে, মিডল ইস্টে যাচ্ছে, মালয়েশিয়াতে যাচ্ছে। তো এখানে অনেকে অনেক রকম কথা বলছেন, আপনারা নিজেরা বিবেচনা করবেন কোনটা ভালো। আমি যদি স্পষ্ট করে বলি, গত সতেরো বছর একটা কোম্পানি তারা জানে সে এই বন্দরকে চুষে গেছে, এটা পলিটিক্যাল ইস্যু, এবং সেই পলিটিক্যাল ইস্যুটা তার সাথে যুক্ত আছে, কারণ মামলা হচ্ছে একটা বছর নিজের নামে ওটা খালি হয়ে গেছে। এখন আরেকটা উদ্দেশ্যটা কি? আপনাদের যে বলে যে যে কথা আমি প্রায় শুনি, বন্দর বিদেশিকে দিয়ে দিল মালিককে, বিদেশিকে দিয়ে দিল মালিক, আপনারা কোনো বিক্রি করে দিচ্ছেন নাকি বা দেবো বিক্রি করে কি মনে করেন? আপনার আপনার কাছে শুনবো, বিদেশি দেওয়া মানে কি? একটা লিজে দেওয়া, সুতরাং দশ বছর বিশ বছরের জন্য অপারেট করে, অপারেশন, এবং সেই অপারেশনে ও তো আর যাকে দিব মনে করেন ডেনমার্ক, ও কি ডেনমার্ক থেকে লোক আনবে নাকি আমাদের এখান থেকে লোক নেবে? এবং আপনাদের থেকে লোক নিলে আমি ওদের সাথে যেগুলো কথা বলছি, এখানে ট্রেনিং সেন্টার করতে হবে, কারণ ওদের যাদেরকে দিব তাদের তারা শত শত বন্দর সমগ্র দুনিয়াতে চালায়। আপনারা যদি আবার দেখতে চান তাহলে দেখাবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা উন্নত প্রযুক্তি আনতে চাই, আমরা আরো ভালো যাতে আপনাদেরকে আপনাদের ভালো থাকেন, সেটার জন্য আমরা ভাই আজকে আজকে কালকে নাই, মানে কথা বলে উন্নত আমরা কন্টিনিউ সরকার থাকবে।
যেটা আমরা যদি করে দিয়ে যেতে পারি তাহলে আপনাদের জন্য হবে। আমি অনেক কিছু ওদের কাছে চেয়েছি যে এগুলো করতে হবে, তার মধ্যে আমি ট্রেনিং করতে বলেছি। ট্রেনিং করে আপনাদের আপনাদের থেকে তাদের আরো বন্দর দুনিয়াতে যারা তাদের কাছে যারা ফিট তাদেরকে নিয়ে নেওয়া। আমি নার্সিং স্কুল খুলতে বলেছি, নার্সিং কলেজ, এখানে পার্টিকুলারলি বন্দরের কর্মচারী যারা আছেন তাদের মেয়েরা ছেলেরা যাতে নার্সিং করে। কেন নার্সিং করছি? মেডিকেল কলেজ তো আছে, নার্সিং এর জন্য এখন মধ্যপ্রাচ্যে এবং অন্যান্য জায়গায় নার্সের যে চাহিদা আছে, প্রচন্ড চাহিদা আছে, পুরুষ নার্স এবং মহিলা নার্স, ওদের অনেক অর্থ আছে সেখানে লোক। আমি বাচ্চাদের জন্য স্কুলের কথা বলছি, এর মধ্যে শুনলাম যে একটা ইংলিশ স্কুল অলরেডি করা হয়েছে, এখানে তো আপনারা বাচ্চারা লেখাপড়া করবে। আমি এটুকু বলছি, আমি কিন্তু শুধুমাত্র পোর্ট বা শিপিং মিনিস্ট্রিতে না, আমার কাছে এখন শ্রম মন্ত্রণালয় আছে এবং আমি দেখে যাচ্ছি আমাদের শ্রমিকদের যতটুকু সম্ভব তাদের কষ্ট যাতে লাঘব হয় সেটাই করছি। কারণ শ্রমিকদের দেখা কেউ নেই, বড়দের দেখা সবাই আছে, মালিক পক্ষের লোকজন বোধ আছে, মালিক পক্ষের লোকজন গাড়ি চালায়, বাইক করার জন্য কিছু হলেই সিঙ্গাপুরে দেয় ট্রিটমেন্ট করতে। এমনকি আমার ক্ষেত্রে তো আমি ঢাকার বাইরে যেতে পারবো না, আবার এখন করি আমি এখন বয়স বয়স সঙ্গে। তো আমি আপনাদের যেটা বলছি যে আপনারা এটা আপনাদের বাড়ি, আপনাদের ঘর, আপনাদের পোর্ট। হয়তো অনেকে ছোটবেলা থেকে বড় হয়েছে না, এরপরে হয়তো তার কর্মক্ষম নাও থাকতে পারি আমরা, তখন তো আপনাদেরই জেনারেশন, আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই ব্রাদার এখানে কাজ করবেন। তো দেখেন, যদি আপনারা পোর্টকে আপনাদের মতো মনে করেন তাহলে অনেক কিছু আপনারা সলভ করতে পারবেন। আমরা এখানে বলা হচ্ছে বিদেশের দিকে দিলাম, বিদেশি কারা? বিদেশের মিডল ইস্টের লোক, যেখানে যেখানে আপনাদের চিটাগাঙের হলো অর্ধেক লোক ওখানে কাজ করছে। আমার তো মনে হচ্ছিল অর্ধেক বেশিরভাগই সন্দ্বীপ বলেন, চট্টগ্রাম বলেন, আপনারা আত্মীয় তারা মধ্যপ্রাচ্যে কাজ করছে, এইসব দেশে। তো সৌদি আরবে আছে প্রায় তিরিশ লক্ষ। আমি গেছিলাম অনেক বাংলাদেশি বেশিরভাগ ধরেন বিভিন্ন স্তরে কাজ করে, কিন্তু কাজ করে কাজ করছে, তারা তো ওখানে আর্ন করছে, আর্ন করার জন্য গেছে। আপনি কুয়েতে যান, আপনি কাতারে যান, আপনি দুবাইতে যান, সব জায়গায় বাংলাদেশি কাজ করছে। দুবাইতে আছে উনিশ লক্ষ, আর সৌদি আরবে আছে প্রায় চাকরি আছে তিরিশ লক্ষ লোক, আরো তো আছে, কাতারে আছে, দেশে আছে, মালয়েশিয়াতে আছে, এমনকি এখন ইউরোপেও লোক যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো মানে আমাদের ম্যান পাওয়ার বাইরে কাজ করছে, তারা কি তাদের ম্যান পাওয়ার নিয়ে এখানে করবে কিনা? আপনাদের এই সমস্ত কথা যে বলছে, আমি আপনাদের কাছে একটা সময় নেবো না, কারণ আপনার উপর অনেক প্রশ্ন আছে, আপনি করতে পারেন। আমি এটা কয়েকটা করে শুনি, আমার আশ্চর্য হলাম পরে। আমি জানি না, একটু ইমেল যেটা চাই তো তোমার কাছে আছে, কাছে দেখেন, বন্দর রক্ষা আন্দোলন তো পড়ে শোনাই। আমার এটা করছে নাম দিয়েছে নাসির নাজিম ভাই বিএনপি তরফদার তরফদার যিনি এই বন্দরকে চুষে যাচ্ছেন। এখন তার মাথা খারাপ হয়েছে, কারণ উনি থাকবেন না, এখন উনি উনি ওনাকে থাকতে হবে, ওনার পেছনে আবার যারা চলে গেছে চলে গেছে, আবার যারা এখন মনে করতেছে তারা ক্ষমতায় আসবে বা আসার সম্ভাবনা আছে, তারাও চলে এখন যে টাকা দিচ্ছে আর বাকিটা এগুলো। দেখেন একটু, এই চুক্তি হবে না, তারপরে বলুন আপনার বিষয়, তারপর আপনাদের আবার বলেন আমার কর্মীরা দরকার পড়লে রাস্তায় নামবে। নাসির বন্দর থানা, আমি জানি না বুঝছি, সব নষ্ট বলছি আমি। হ্যাঁ, বিডার আশিকও জড়িত আছে। তারপরে নাজিম ভাই বিএনপি, ডক লেবারদের মাথায় ঢুকাইয়ে দিবেন, এনসিটি বিদেশিদের হাতে গেলে সবার চাকরি থাকবে না, চাকরি চলে যাবে। ওই ও বেটা যদি এনসিটি কেউ নেয়, কথা কথা, ও কি তার তার বাড়ি থেকে লোক নিয়ে আসবে? কোনো বিদেশ আজ পর্যন্ত কোথাও দেখেছেন যে বিদেশিরা কাজ করছে সব বিদেশি নিয়ে আসছে, চাইনিজরা কাজ করছে সব চাইনিজ নিয়ে আসছে? আপনাদেরকে নিতে হবে, ওর কোনো লোকজন নাই। ও খালি যেটা আপনি saif powertec সাথে এখন কাজ করছেন একই জিনিস। সব সুবিধা কি? সুবিধাগুলো হয়তো আমি পরে বলতে পারি যে আমার সাথে যে আলোচনা হচ্ছে, যে সুবিধা আপনাদের জন্য আমি চেয়েছি, তারপরে শুনে আর বলবো যদি পরে। তরফদার saif powertec, হ্যাঁ আমার স্টাফরা সহ মিলে বন্দর অচল করে দিল। হ্যাঁ, দেখবো কেমনে, তখন চেয়ারম্যান এই চেয়ারে থাকবে, আমি পরিষ্কার, আমি নিজে থেকে বলতে পারছি না। আপনারা আমাকে ভালো করেছেন না, আমি খুব সরাসরি স্পষ্ট কথা বলবো, আমি রাগটা করে কথা বলছি না। চিন্তা করেন, ইউসুফ বন্দর, নাসির তুমি আজকে ডকের সবাইকে নিয়ে মিটিং করো আর জানাবে, আমাকে সময় থাকলে আমিও আসবো, রাতে দিও। নাসির ঠিক আছে ভাই। ইউসুফ বন্দর, ইউনুস আসলে সবাই ওনাকে চাপ দিবে, কোনোভাবে ছাড় দিবে না। এটাই লেবারদের চাকরির প্রশ্ন, এগুলো সবার মাথায় ঢুকাই যাবে।
আমি পড়ে এই জন্য আপনাকে শোনাচ্ছি ভাই, আপনারা আমার চেয়ে বিজ্ঞ অনেক আছেন এখানে যারা বহু বছর কাজ করছেন। আমার আমি তাদের সবাইকে বলে দিচ্ছি, সবাই ভোট করার জন্য প্রস্তুত আছে। উপদেষ্টার কথা না শুনলে যেতে পারবেন। আমি তো এখানে আছি, কোন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কথা বলছেন আজকে বুধবার না, আমি আছি। যদি আপনারা বলেন আমি আপনাকে দায়িত্ব দেবো না, বসতে পারি, ঠিক আছে? উনি বলেন স্যার যেতে পারবেন না এখানে, সারা রাত বসে থাকেন, I will sit down, আমার কোনো আপত্তি নেই। তারপর শোনেন, যা করার করেন, টাকা যা লাগে দিব। তরফদার সাইফ পাওয়ার, আমি এটা তো অ্যারেস্ট করতে পারি। নাজিম ভাই বিএনপি, খসরু ভাইকে বলি এই চুক্তি হবে না, আবার কর্মীরা দরকার পড়লে আসতে পারবে। আরেক বছর তরফদার সাইড পাওয়ার বলছে, হ্যাঁ আমার স্টাফরা সহ মিলে বন্দর অচল করে দিব, থাকবে কেমনে তখন চেয়ারম্যান এই চেয়ারম্যান প্রশাসন। আমি এই সেই সেই saif powertec যার পেছনে কারা আছে আপনারা ভালো করে জানেন, কারা ছিল কারা আছে না। আমার চেয়ারে বসা, আমি তো ওই চেয়ারে বসি না, আমার চেয়ারে আগে যারা বসছেন তারা তাদের সাথে আপনাদের থেকে নিয়ে আমি এই কথাগুলো বললাম, আমি শেষ করছি। একটা জিনিস মনে রাখবেন, আমরা অন্তত আমি এ পর্যন্ত হারামের একটা কণা মধ্যে জানি এই পর্যন্ত বহু লোক বহু কিছু করছে। এই আপনাদের সাইড পাওয়ার থেকে তত্ত্বাবধান না হলে বিশ জন লোককে দশটা আমার সাথে দেখা আমার আমার টিকিটিও দেখতে পারেন। কাজে এগুলো সব বদমাস, যারা টাকা খরচ করে আমাকে সরাতে দেয়, আমাকে সরাতে পারবে না, আমাকে বললেই আমি তুলে দেবো। এখানে বললে আমি এই পাঁচটা রিপোর্টে বাড়ি দেবো। আমি আমার বাড়ি চেঞ্জ করিনি, আমি মেন্টাল রোডে থাকি না, আমি আমার পাঁচ টাকার পরে আমার যে বাড়ি আছে এক ফ্ল্যাট, ওখানে থাকি। তারপর চেঞ্জ, আমার যে গাড়ি আছে ওই গাড়ি আমি আমি আমাদের সরকারের তিনটে একটা গাড়ি আমি ব্যবহার করতে পারি, আমি একটা গাড়ি ব্যবহার করতে যাই, বাসায় আসি, বাসার থেকে আবার আবার যদি কোথাও বন্ধু বান্ধবের বাড়ি যেতে হয় আমি নিজের গাড়িতে যাই। আমাকে অনেক ওয়ান করছে দেন তবুও আমি যাই। আমার তো কিছু হবে না, এখানে না থাকলে কি হবে? ওটা পুলিশ আমার সামনে পেছনে ঘুরে, এটা আমি আর পাঁচ বছর বুঝতে দেবেন।
তো আমি আপনাদেরকে যে বলছি, আপনাদের কয়েকটা দাবি দেওয়া আছে। প্রথমত আমি চাচ্ছি যে আপনারা আপনাদের শ্রম মন্ত্রণালয়ের লোক পাঠাবো, তাতে আপনাদের ইউনিয়নগুলো শ্রম মন্ত্রণালয়ের সাথে যুক্ত থাকে, কারণ আমাদের বেশ কিছু রিসোর্স আছে, আমরা সাধারণত দুস্থ বা কারো অসুবিধা হচ্ছে বা কারো কিছু হচ্ছে, আমরা অনুদান বেশ ভালো অনুদান দিই। যদি আপনারা সেই আপনাদের ইউনিয়ন যদি রেজিস্টার না থাকে শ্রম মন্ত্রণালয়ের সাথে, তাহলে আমরা দিতে পারছি না। যেমন অনেক অনেকের ছেলে মেয়ে লেখাপড়া করে, অত ইউনিভার্সিটিতে আছে, বেতন দিতে পারছে না, তাই জন্য আমরা দিই। একটা বিষয় অসুস্থ হয়ে গেছে, তার উচ্চ চিকিৎসার জন্য দরকার, আমরা শ্রম মন্ত্রণালয় থেকে না, এই মন্ত্রণালয় থেকে না। তাহলে আমি যদি আছি আপনারা শ্রম মন্ত্রণালয়ের তালিকাভুক্ত করার চেষ্টা করবো। আমি শ্রম মন্ত্রণালয়ের অফিসারদের পাঠাবো এখানে, আপনাদের সাথে কথা বলবো। আর আপনাদের নিয়োগকারীগণও শ্রম মন্ত্রণালয়ের তালিকাভুক্ত হতে হবে, নিজের খুশি মতো চলবে না, তাদের বেতন ভাতা সময় মতো ঠিক মতো দেয় সেটা থাকবে না। বন্দরের কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকার যে প্রণোদনা দিয়েছেন তার সাথে সমন্বয় থেকে শ্রমিক কর্মচারীদের জন্য প্রণোদনা দেওয়া হয় দেওয়া হবে, ডিসিশন আছে। ঠিক যারা সরকারিভাবে যে প্রণোদনা পায় সরকারি কর্মচারীরা, সেইটা আপনাদেরকেও যেন দেওয়া হয়, এটা আমরা চেয়ারম্যানকে আমি বলেছি, ইনশাল্লাহ হবে। দ্বিতীয়ত, বাকি খবর বলে আছি শ্রমিক কর্মচারীদের জন্য এবং একটা হাসপাতাল উদ্যোগ নেওয়া হয়েছিল, বর্তমানে কনস্ট্রাকশনের জন্য নিষেধাজ্ঞা রয়েছে বলে করা যায়নি। আপনাদের একটু অ্যাকোমোডেশন যেগুলো, এই মাত্র এই আপনাদের এখানে আসার আগে আমি ফাইন্যান্স সেক্রেটারির সাথে কথা বলেছি, এটা বন্দরের টাকা, আপনি বন্ধ করেন কেন? কিন্তু আপনার থেকে টাকা নিচ্ছে না, এটা বন্দর থেকে টাকা তারা তাদের শ্রমিকদের জন্য বাড়ি ঘর বানাচ্ছে, যেটা অর্ধেক করতে পড়ে আছে, হাসপাতাল তৈরি করছে সেটা অর্ধেক করতে পেয়ে গেছে। আমাকে বললেন স্যার আপনি কালকেই লোক পাঠাবেন, বন্দর থেকে লোক পাঠান, আমি যা করার করবো। এটা হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি, যার পারমিশন দিতে গিয়েও দেয়নি। হ্যাঁ, তো আমরা আমি আজকে আজকে বললাম এই এই কিছু হয় আপনাদের আসার আগে মেম্বার একজনকে বললাম উনি যাবেন, আরো দলিল দস্তাবেজ দিয়ে যাবেন। আমি ওনাকে বলছি ওইখানে বসে থাকবেন না, চেয়ার টেবিল নিয়ে বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটা আপনার পাস না করে ততক্ষণ আপনার তিন চার দিনে ধর্নাতে বসতে হবে, বলবেন আমরা যাবো না যতক্ষণ পর্যন্ত আমাদের এটা স্যাংশন না হবে। আমি এভাবে কাজ করি, আমার লোকদেরকে পাঠাইছি, পাঠিয়ে দিয়ে আমি পাঠিয়ে দিয়ে বলছি ধর্না দিয়ে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত না দেয়।
ইনশাল্লাহ ওনাকে বলেছি আমি যে আপনি ফিরে আসবেন না যতক্ষণ পর্যন্ত আমি করায় না,
মানুষ।
তাহলে আপনাদের বাড়িগুলো আর হসপিটাল এগুলো তাড়াতাড়ি এগুলো পরে আসতে হবে। আর বাকিগুলো যেগুলো আছে সেটা বললাম।
পালিয়ে গেলে ভাই,
আমি এখানে খাবার দিচ্ছি একটা বাদে আমি আরো হাফ অ্যান আওয়ার আমি আপনাদেরকে আধা ঘন্টা সময় দিচ্ছি।
রিঙ্কু পালিয়ে গেলে ভাই।
যা যা বললাম বলেন, আমি I not mind. আপনার মনের মধ্যে যা আছে সব বলার আমার সাথে। আমি তো আর আপনাদের বাইরের লোক না, আমি তো দেখেছি কতবার আসছি। একটা একটা মন্ত্রী হয়ে আমি কতবার, আমি দুটা মন্ত্রণালয় চালাই, একটা মন্ত্রী হয়ে কতবার আসছি, আপনাদের আসছি, মহল্লা গেছি, পাড়াতে গেছি, মাথা পড়ে গেছি, সেটা বহুবার আসছি। তো আপনাদের যারা বলার আছে দয়া করে আবার একই জিনিস সময় বলেন না। আমি চেষ্টা করবো আপনার কথা শুনতে, আপনার কথার উত্তর দিতে। যদি আমি পারি উত্তর দেবো, যদি না পারি নোট করে নিয়ে দেবো, সংশ্লিষ্ট জায়গায় কথা বলবো। ধন্যবাদ।